অভাগা যেদিকে তাকায় সাগরও নাকি শুকিয়ে যায়। ম্যানচেস্টার সিটির অবস্থা এখন ঠিক তেমনই। ঘরে বাইরে সবখানেই ভয়ানক দুঃসময়। ব্যর্থতা যেন পিছু ছাড়ছে না ম্যানচেস্টার সিটির। কি ইংলিশ প্রিমিয়ার লীগ কি চ্যাম্পিয়ন্স লীগ, কোথাও দাঁড়াতে পারছে না গার্দিওলার দল। সব প্রতিযোগিতা মিলিয়ে শেষ দশ ম্যাচে মাত্র এক জয়। হার কিংবা ড্রয়ের বৃত্তেই আজকাল ঘুরপাক খাচ্ছে দলটি। ব্যর্থতা ষোলো কলা পূর্ণ হলো চ্যাম্পিয়ন্স লিগে বুধবারের রাতে। তুরিনে পেপ গার্দিওলার দল জুভেন্টাসের কাছে হেরেছে দুই শূন্য গোলে। এই হারে সিটির চ্যাম্পিয়ন্স লিগের যাত্রাটা আরও কঠিন হয়ে গেল। চ্যাম্পিয়ন্স লিগে ছয় ম্যাচ খেলে দুই জয়ের বিপরীতে সিটির দুই ড্র। চ্যাম্পিয়ন্স লিগে সিটির অবস্থান এখন আট পয়েন্ট নিয়ে বাইশ নম্বরে। প্লে অফ খেলতে হলে অন্তত চব্বিশের মধ্যে থাকতে হবে ম্যান সিটিকে। ম্যাচের শুরু থেকেই জয়ের জন্য মরিয়া ছিল ম্যান সিটি। বেশ গোছানো ফুটবল খেলছিল, বল দখলে রেখে বারবার আক্রমণ। কিন্তু হাল্যান্ডের সহজ সুযোগ মিস আর জুভেন্টাস গোলরক্ষকের দৃঢ়তায় গোল পাচ্ছিল না ম্যান সিটি। বল দখলে অনেক এগিয়ে থাকলেও সিটি কোনো শটই পোস্টে রাখতে পারেনি। প্রথমার্ধে গোল পায়নি কোনো দলই। দ্বিতীয়ার্ধের শুরুতেই গোল করে জুভেন্টাসকে লিড এনে দেন দুসান লাহোভিচ। সেই গোল আর শোধ করতে পারেনি সিটি। উল্টো পঁচাত্তর মিনিটে আরও একটা গোল খেয়ে বসে ব্রুইনারা। ম্যাচ থেকে ছিটকে যায় সিটি। অবশিষ্ট দুই ম্যাচে ব্যর্থ হলে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম রাউন্ড থেকেই বিদায় নিতে হবে সিটিকে। ম্যান সিটির হারের রাতে দারুণ জয় পেয়েছে স্প্যানিশ জায়ান্ট বার্সেলোনা। রোমাঞ্চকর এক লড়াইয়ে বরুশিয়া ডর্টমুন্ডকে হারিয়েছে বার্সা। ম্যাচে পরপর দুইবার পিছিয়ে পড়ে সমতায় ফিরে ডর্টমুন্ড, কিন্তু তৃতীয়বার পিছিয়ে পড়ার পর আর ম্যাচে ফিরতে পারেনি তারা। শেষ পর্যন্ত মাঠ ছাড়তে হয়েছে তিন দুই গোলে হেরে। এই জয়ে চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট তালিকায় দুই নম্বর স্থানটা সুদৃঢ় করেছে বার্সা। ছয় ম্যাচে পাঁচ জয় ও এক হারে বার্সার পয়েন্ট এখন পনেরো। শীর্ষে থাকা লিভারপুলের পয়েন্ট ছয় ম্যাচে আঠারো। অন্যদিকে এই হারে পয়েন্ট তালিকার নয়ে নেমে গেছে ডর্টমুন্ড। রাতের অন্য ম্যাচে মোনাকোকে তিন শূন্য গোলে উড়িয়ে দিয়েছে Arsenal. এই জয়ে পয়েন্ট টেবিলের তিনে উঠে এসেছে গানাররা। ছয় ম্যাচে তাদের পয়েন্ট তেরো। এছাড়া আরেক ম্যাচে রেড স্টার বেলগ্রেডকে দুই এক গোলে হারিয়েছে এসি মিলান। বারো পয়েন্ট নিয়ে বারো নম্বরে আছে মিলান।